নাম রাসেল, ডাকনাম অপু, বানিবহ 2 নম্বর ওয়ার্ডে আমাদের বাড়ি। গতকাল রাত 1টা 5 মিনিট আগে বা পরে 15 থেকে 20 জন সশস্ত্র মানে ডাকাত দল ঘরের কেটে কেটে তালা ভেঙে আমাদের ঘরে দরজার কাঠের দরজা ভেঙে আমার বাবা মাকে, তারা মাকে আঘাত করে একটা লাঠি দিয়ে, রডের লাঠিতে আঘাত করে, আর চোখে অনেক আলো ধরে চোখ বেঁধে ফেলে। তারপর আমার ছোট ভাইয়ের স্ত্রীর ঘরে গিয়ে, ও বিদেশ থাকে তো, ওই ওর বড় অনেক গয়না ছিল, মূলত ওটা লক্ষ্য করে আসছে। ওর বোর প্রায় 24-25 গয়না ছিল, সব 22 ক্যারেট 21 ক্যারেটের গয়না সবগুলো নিয়ে নিছে। এগুলো পাওয়ার পর পর আমার মার গয়নাতে আক্রমণ করে মার 7-8 ভরি গয়না ছিল, এগুলো নিয়ে গেছে। নিয়ে ওরা রাত 1টা 15-20-এর মধ্যে ওরা এখান থেকে ত্যাগ করে আমার গেট লাগাই দিয়ে আবার আমার গেট যাতে বেরোতে না পারে। হ্যাঁ, ওরা নগদ টাকা নিচ্ছে। আমার উপর ব্যবসার 4 লাখ টাকা, আজকে ধানের বিল টিল দেবে 8-এর দিন, কালকে টাকাটা উঠিয়ে রাখছে। আর পকেটে ছিল 7,000 টাকা, প্যান্ট ধরে নিয়ে গেছে। এভাবে নিয়ে ওরা গেছে। পরে আর কি আমরা আর খোঁজ খবর পাইনি, যারা ছিল ওই সময় আসছে, কিন্তু কোন দিকে গেছে কীভাবে গেছে যায়নি। তবে সবাই খেয়াল করছে এদিক দিয়ে যায় নাই, বাজার দিয়ে যায় নাই, সম্ভবত বাড়ির পিছনে যে ঝোর এর দিক দিয়ে ওরা বের হয়ে চলে গেছে।
ছিল।
হ্যাঁ, তারপরে আমার বাড়ি থেকে ফোন দিছে, আমরা ফোন দিছি, আবার আমাদের যে আমিন ভাই, মাহতাব ভাই, তারা ওসির সাথে কথা বলার পরে রাত 1:45টার দিকে 2টের দিকে পুলিশ আসছিল, 3 গাড়ি পুলিশ আসছিল। তারা সবকিছু দেখছে, এফআইআর তারপর হচ্ছে লিখে নিছে। সকালে আবার আসার কথা আছে, বলছে সকালে আবার আসবো। আর মোবাইল নিয়েছে হচ্ছে 2টা মোবাইল, যেগুলো আইফোন ছিল ওগুলো নেয় নাই, পানিতে বালতিতে জগে ভিজিয়ে রাখছে। আর যেগুলো অ্যান্ড্রয়েড ছিল, যেগুলো আপনার লক দেওয়া ছিল না, ওগুলো নিয়ে গেছে। 2টা ফোন নিয়ে গেছে, আব্বুরটা আর মারটা।
ঠিক।
গোলাম রেজা বাবলু, আমার বাড়ি হলো 2 নম্বর ওয়ার্ড বাণীবহ। আমার ক্ষয়ক্ষতি, আমার নগদ টাকা নিচে 4 লক্ষ, আর এই সোনার গহনা নিচে হলো ওই বৌমার নিচে 24 ভরি, আর আমার নিজের বউর নিচে কয় ভরি হবে না, 8 ভরি। এই নিচে আর টাকা পয়সা এমনি কি কি নিচে। আরো লোকজন আইছিল হলো, ভিতরে ছিল প্রায় 10-12 জন, আর বাইরে ছিল ওরাই কইছে বাইরে কয়জন আছে আমাদের লোক।
মার মারছে বলে।
হ্যাঁ, ওর মার মারিছে, আমার বাইরে রাখছে, ওর মারও বাইরে রাখছে, বাজার পারি মারিছে।
কয়টার দিকে হয়েছে এটা?
এটা একটা কয়েক মিনিট ভিতরে, 2-4 মিনিটের ভিতরে। হ্যাঁ, ডাকাতি হয়েছে, ডাকাতি।
আসলাম, আমরা হলো ঘুমাই গেছি, আমরা র্যাকেট খেলছি 12:30 পর্যন্ত, র্যাকেট খেলে বাসায় গেছি। বাসায় যে আমরা ঘুমাইছি, আমি ঘুমাই নাই, বিছনায় শুয়েছি, মানে তখন 1টা 10 বাজে, আনুমানিক 1:30টার একটু আগেই মামি গেছে, ডাকতে ডাকতে গেছে, আমরা তখনই উঠছি। মানে আমরা প্রথমে বুঝি নাই যে কি হয়েছে, পরে বললো যে সবকিছু নিয়ে গেছে। এটা শোনার সাথে আমরা সবাই মানে একসাথেই বের হয়েছি। বের হওয়ার পরে আমরা এখানে আসে দেখি যে সবকিছুই এলোমেলো, মানে ততক্ষণে চলে গেছে, এমনভাবে গেছে যাতে তারা তাদের সাথে বাড়াইতে না পারে, বেঁধে রেখে গেছে, ঘরও আটকায় রেখে গেছিল। পরে মামি হাত ছুটে ঘর খুলে বের হয়েছে, আর নানু হাত বাঁধা ছিল, ওই আমার খালা মামা তো বোন, ও হলো আসে নানুর হাতটা খুলছে।
এই যে আমার ওর ডাল দেখো।
খোলার পরে পরে মেজু নানা বের হয়ে এখানে আসছে আর নানু বের হয়ে এখানে আসছে। পরে মামি আমাদের ডাক দিচ্ছে, আমরা সবাই একসাথে আসছি, আশেপাশে সবাইকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে সবাই আসার পরে আশেপাশে দেখা হয়েছে, কিন্তু আর কিছু ততক্ষণে দেখা যায়নি। কোথা দিয়ে গেছে, কোন পাশ দিয়ে আসছে।
আমি বানিয়াবো ১ নম্বর ওয়ার্ডের সদস্য, বানিয়াবো ইউপি আব্দুল শুকুর মোল্লা। আমি ভোরে উঠেই লোকের মারফত শুনতে পারলাম যে এইরকম সাবেক বানিয়াবহ ইউনিয়নের চেয়ারম্যান শেখ গোলাম মোস্তফা বাচ্চু ভাইয়ের বাড়ির ডাকাতি হয়েছে এবং লুটপাট হয়েছে। আমি আসি সেটা বিস্তারিত শুনলাম যে ওনার ভাইয়ের বাবলু ভাই রাত আনুমানিক এক ঘটিকার পূর্বে, এক ঘটিকার পরপরই মানে একটা সংঘর্ষ হতে ডাকাত দল অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা এবং স্বর্ণ অলংকার লুটপাট করে নিয়ে গেছে। এই পর্যন্ত।
না, একেবারে তো অপরিচিত তো, মানে কিছু না কিছু তো এলাকার যারা থাকে
রুম খাটাই করছেন, ওর আগে থেকে ম্যাপিং করছে, যে ব্যাংক ট্যাঙ্ক ভেঙে গেছে, এগুলো এলোমেলো করছে।
স্বর্ণের তাতে আমার নিজস্ব 15 ভরি আমার শাশুড়ি ছিল, তাতে 25, 20-25 এরকম নিছে, আমাদের সেভাবেই করা ছিল।
উনি রুমে ছিল Ronju, ওনার কাছ থেকে শুনতে পারবেন।
উঠে আসি, আসে দেখি যে সব কিছু এলোমেলো করে তুই চলে গেছে, বুঝছেন? এটুকু আমরা দেখছি।
আপনার নাম?
আব্দুল রহিম শেখ।